এখন রবীন্দ্রনাথ ঠাকুরের য়ুরোপ প্রবাসীর পত্রের দ্বিতীয় পত্র। ইংল্যান্ডে আসবার আগে আমি নির্বোধের মতো আশা করেছিলাম যে এই ক্ষুদ্র দ্বীপের দুই হস্ত পরিমিত ভূমির সর্বত্রই গ্ল্যাডস্টোনের বাগ্মিতা, ম্যাক্সমূলারের বেদ ব্যাখ্যা, টিন্ডালের বিজ্ঞানতত্ত্ব, কার্লাইলের গভীর চিন্তা, বেনের দর্শনশাস্ত্রে মুখরিত। সৌভাগ্যক্রমে তাতে আমি নিরাশ হয়েছি। মেয়েরা বেশভূষায় লিপ্ত, পুরুষেরা কাজকর্ম করছে, সংসার যেমন চলে থাকে তেমনি চলছে। কেবল রাজনৈতিক বিষয় নিয়ে বিশেষভাবে কোলাহল শোনা যায়। মেয়েরা জিজ্ঞাসা করে থাকে, তুমি নাচে গিয়েছিলে কি না, কনসার্ট কেমন লাগলো, থিয়েটারে একজন নূতন অ্যাক্টর এসেছে, কাল কাল অমুক জায়গায় ব্যান্ড হবে ইত্যাদি। পুরুষেরা বলবে, আফগান যুদ্ধের বিষয়ে তুমি কি বিবেচনা করো, মার্কুইস অফ লর্নকে লন্ডনীয়রা খুব সমাদর করেছিল, আজ দিন বেশ ভালো, কালকের দিন বড় মিজারেবল ছিল। এদেশের মেয়েরা পিয়ানো বাজায়, গান গায়, আগুনের ধারে আগুন পোয়ায়, সোফায় ঠেসান দিয়ে নভেল পড়ে, ভিজিটারদের সঙ্গে আলাপচারি করে ও আবশ্যক বা অনাবশ্যক মতে যুবকদের সঙ্গে ফ্লার্ট করে। এদেশের চির আইবুড়ো মেয়েরা কাজের লোক। Temperance meeting, working men's society প্রভৃতি যত প্রকার অনুষ্ঠানের কোলাহল আছে, সমুদয়ের মধ্যে তাদের কণ্ঠ আছে। পুরুষদের মতো তাদের আপিসে যেতে হয় না, মেয়েদের মতো ছেলেপিলে মানুষ করতে হয় না। এদিকে হয়তো এত বয়স হয়েছে যে বলে গিয়ে নাচা বা ফ্লার্ট করে সময় কাটানো সঙ্গত হয় না, তাই তারা অনেক কাজ করতে পারেন, তাতে উপকারও হয়তো আছে। এখানে দাঁড়ে দাঁড়ে মদের দোকান। আমি রাস্তায় বেরোলে জুতোর দোকান, দর্জির দোকান, মাংসের দোকান, খেলনার দোকান পদে পদে দেখতে পাই, কিন্তু বইয়ের দোকান প্রায় দেখতে পাইনি। আমাদের একটি কবিতার বই কেনবার আবশ্যক হয়েছিল, কিন্তু কাছাকাছির মধ্যে বইয়ের দোকান না দেখে একজন খেলনাওয়ালাকে সেই বই আনিয়ে দিতে হুকুম করতে হয়েছিল। আমি আগে জানতেম এদেশে একটা কসাইয়ের দোকান যেমন প্রচুর রূপে দরকারি, বইয়ের দোকানও তেমনি।
ইংল্যান্ডে এলে সকলের চেয়ে চোখে পড়ে লোকের ব্যস্ততা। রাস্তা দিয়ে যারা চলে তাদের মুখ দেখতে মজা আছে। বগলে ছাতি নিয়ে হুস হুস করে চলেছে, পাশের লোকদের উপর ভ্রুক্ষেপ নেই, মুখে যেন মহা উদ্বেগ। সময় তাদের ফাঁকি দিয়ে না পালায় এই তাদের প্রাণপণ চেষ্টা। সমস্ত লন্ডনময় রেলওয়ে, প্রতি 5 মিনিট অন্তর এক একটা ট্রেন যাচ্ছে। লন্ডন থেকে ব্রাইটনে আসবার সময় দেখি প্রতি মুহূর্তে উপর দিয়ে একটা, নিচে দিয়ে একটা, পাশ দিয়ে একটা, এমন চারিদিক থেকে হুসহাস করে ট্রেন ছুটেছে। সে ট্রেনগুলোর চেহারা লন্ডনের লোকদেরই মতো, এদিক থেকে ওদিক থেকে মহাব্যস্তভাবে হাঁসফাঁস করতে করতে চলেছে। দেশ তো এই এক রত্তি, দুপা চললেই ভয় হয় পাছে সমুদ্রে গিয়ে পড়ি। এখানে এত ট্রেন যে কেন ভেবে পাইনে। আমরা একবার লন্ডনে যাবার সময় দৈবাৎ ট্রেন মিস করেছিলাম, কিন্তু তার জন্যে বাড়ি ফিরে আসতে হয়নি। তার আধ ঘন্টা পরেই আর এক ট্রেন এসে হাজির। এ দেশের লোক প্রকৃতির আদুরে ছেলে নয়। কারুর নাকে তেল দিয়ে তাকিয়া ঠেসান দিয়ে বসে থাকবার জো নেই। একে তো আমাদের দেশের মতো এদেশের জমিতে আঁচড় কাটলেই শস্য হয় না, তাতে শীতের সঙ্গে মারামারি করতে হয়। প্রথমত শীতের উপদ্রবে এদের কত কাপড় দরকার হয় তার ঠিক নেই। তারপরে কম খেলে এদেশে বাঁচবার জো নেই। শরীরে তাপ জন্মাবার জন্যে অনেক খাওয়া চাই। এদেশের লোকের কাপড়, কয়লা, খাওয়া অপর্যাপ্ত পরিমাণে না থাকলে চলে না। তার উপরে আবার মদ আছে। আমাদের বাংলার খাওয়া নাম মাত্র, কাপড় পরাও তাই। এদেশে যার ক্ষমতা আছে সেই মাথা তুলতে পারে, দুর্বল লোকদের এখানে রক্ষা নেই। একে প্রকৃতির সঙ্গে যুদ্ধ, তাতে কার্যক্ষেত্রে সহস্র প্রতিদ্বন্দ্বিতা রোখারুখি করছে। ক্রমে ক্রমে এখানকার দুই একজন লোকের সঙ্গে আমার আলাপ হতে চলল। একটা মজা দেখছি, এখানকার লোকেরা আমাকে নিতান্ত অবুঝের মতো মনে করে। একদিন ডক্টর এর ভাইয়ের সঙ্গে রাস্তায় বেরিয়েছিলেন। একটা দোকানের সম্মুখে কতকগুলো ফটোগ্রাফ ছিল। সে আমাকে সেইখানে নিয়ে গিয়ে ফটোগ্রাফের ব্যাখ্যান আরম্ভ করে দিলে। আমাকে বুঝিয়ে দিলে যে একরকম যন্ত্র দিয়ে ওই ছবিগুলো তৈরি হয়, মানুষের হাতে করে আঁকে না। আমার চারিদিকে লোক দাঁড়িয়ে গেল। একটা ঘড়ির দোকানের সামনে নিয়ে ঘড়িটা যে খুব আশ্চর্য যন্ত্র, তাই আমার মনে সংস্কার জন্মাবার জন্যে চেষ্টা করতে লাগলো।
একটা ইভিনিং পার্টিতে মিস আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমি এর পূর্বে পিয়ানোর শব্দ শুনেছি কি না। এ দেশের অনেক লোক হয়তো পরলোকের একটা ম্যাপ এঁকে দিতে পারে, কিন্তু ভারতবর্ষের সম্বন্ধে যদি এক বিন্দুও খবর জানে। ইংল্যান্ড থেকে কোনো দেশের যে কিছু তফাত আছে তা তারা কল্পনাও করতে পারে না। ভারতবর্ষের কথা দূরে থাক, সাধারণ লোকেরা কত বিষয় জানে না তার ঠিক নেই।